দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে কিন্তু আমরা আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর।
গরু ব্যস্ত
হাট বসে কিন্তু দুই দিন, প্রতি
গরু ধরে থাকি লাভ আছে।
শনিবার মঙ্গলবার। আজকে শনিবার ২৮ ডিসেম্বর ২০২৪।
এটা দেখি তো ভাই দামটা
আর আমরা কিন্তু বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভী গরুগুলি কাছে দর্শক একটু বাজার দর তুলে ধরবো কেমন যাচ্ছে। এ পাশে কিন্তু শাহ আলম ভাইকে দেখছি, দারুণ কিন্তু একটা বাচ্চা কালেকশন আছে। এই যে ষাঁড় বাচ্চা,
ও ভাই দিবে 1000 কলেজ
কোয়ালিটি ফুল বাচ্চা কিন্তু দর্শক এগুলো।
মুই নিবে তো ভাই ছাড়ি দাও।
এই পাশে কিন্তু টানাটানি অলরেডি শুরু হয়ে গেছে। এই যে গাভী, এটি গাভী কিছুটা কিন্তু দেশি কোয়ালিটির দর্শক, তলা ভালো, বয়সে কিন্তু ৮ দাঁত হবে এটি, মাথা দিয়ে কিন্তু তাই বোঝা যায়। হাসিল করে কিন্তু চলে যাচ্ছে,
ও ভাই মালটা নিয়ে নে, আমিও নিচ্ছি। ও ভাই ঠকা দিতে ওই সেই জনের হাতত ভাই দেখে শুনে নিচ্ছি এই আর কি।
দিতে কিন্তু চায় না। তবে বাচ্চা ভালো কিন্তু, দারুণ বাচ্চা। ১২ দিন কিন্তু বাচ্চার বয়স বলে। ভাইদের এটা দুধ কেমন আছে?
দুধ
৩ লিটার। বাচ্চা খেয়ে না, ৮ দাঁত তো হয়ে গেছে মনে হয়, বয়স জুয়ান হয়ে গেছে, ৮ দাঁত। বাচ্চা গাভীর কিন্তু দারুণ কালেকশন দর্শক আছে, ভরপুর হাট। কত চাইছিলেন দাম এটার? ১,১৫,০০০। দারুণ বাচ্চার সঙ্গে কিন্তু দর্শক, বাচ্চার জন্য কিন্তু দাম বেশি। এই যে হরিণের মতো কিন্তু বাচ্চা। কেমন বলে এটা মোটামুটি দাম কেমন দিচ্ছে?
হ্যাঁ কোন কোন 8000।
৮,০০০। আচ্ছা
দেবেন তো বাচ্চা দেবেন?
দর্শক এই পাশে কিন্তু এখনো কথা হচ্ছে। টার্গেট কেমন করছেন কাকা বেচা কেনা? টার্গেট কেমন
টার্গেট তো অঙ্কে 6 6 7
মোটামুটি? ৬-৭। দর্শক ১ লাখ উপর কিন্তু বেচা কিনা। আচ্ছা আলম ভাই ওটা কত বললেন? ওটা
1000 শর্ট করছি।
৯৯।
হ্যাঁ 90 90
কত চাইছে? কত চাইছে? ৯০ না ৯০ শর্ট।
90 শর্ট করছি 1000
আর কত চাইছে শেষে?
100
১০০ সোজা সোজা। দেখছিলাম কিন্তু দর্শক এই পাশে এই যে এনারা কিন্তু দাম একটু বেশি চাই, ৬-৭ কিন্তু বলতেছে, কিন্তু ব্যাপারী দেখা যায় ১০০ চাইছে। এটি কিন্তু দেখাশোনা হলো। এটা কত বললেন? এটা
100 ভাঙে করছি।
১০০ একটু ভাঙে। এটাও কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, দারুণ বাচ্চা কিন্তু এটা। ৮ দাঁত বয়স, ৬ দাঁত, তলা কিন্তু ভালো দর্শক। এই যে গাভীর তলা কিন্তু দারুণ।
বাড়ি শুধু। কত বলে?
2000 বাড়ি যায়।
কত?
102।
102 বাড়ি। কত বলছেন আপনি? 95। 95। দর্শক বাড়ির শব্দের অর্থ কিন্তু অন্যজন দাম দিচ্ছে, এটি শোনাচ্ছে।
এটা ঠিক আছে ভাই, গরু যেটা আছে ভালো।
সুন্দর সুন্দর কিন্তু গাভী বাচ্চার কালেকশন দর্শক, সবগুলি কিন্তু আজকে ষাঁড় বাচ্চা দেখছি আমরা। এই ভাইয়ের হাতে যেটা দেখি এটিও কিন্তু ষাঁড় বাচ্চা এবং শাহিওয়াল। আর গাভীর কিন্তু তলাও ভালো সবগুলির। ভাই এটা কেমন দাম আজকে?
দাম 105।
105। বেচা কিনা কেমন টার্গেট?
বেচা কিনা ভাই 92 কত 95 চাই।
দর্শক এই যে শুনলেন কিন্তু 92 কাস্টমার দাম দিচ্ছে আর 95 চেয়েছে কিন্তু। এই পাশে সম্ভবত একটা চলে গেল, ষাঁড় বাচ্চা একটা দেখছি। আর এই পাশে কিন্তু এটি দেখাশোনা হচ্ছে দর্শক, দারুণ কিন্তু বাচ্চা ক্রসের মধ্যে।
জড়িত থাকবো ইনশাল্লাহ তত ভাই।
দর্শক শাহ আলম ভাই কিন্তু শুধু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে। আলহামদুলিল্লাহ বলার কারণ কি ভাই মনে হয়?
ও ভাই ওই যে ঢাকায় এক ভাই নিয়ে গেছে গরু, মোটামুটি লাভ হয়েছে ভাই।
হ্যাঁ, কোনগুলাতে দেখছি তো,
ওই যে কাটাই গরুগুলাতে গতকালের।
কোনটা গতকালের গুলি আমবাড়ির বড়টা কাটছে। আচ্ছা আলম ভাই এটা কত বলেন? এটা
এটা ভাই 85 বলছি ভাই।
85। কত চাই?
90 চাই।
90। 8 দাঁত তো না বাচ্চা, ষাঁড় বাচ্চা, 4 দাঁত, তলা ভালো, দুধ হবে কিন্তু গরুটি দর্শক।
6,000 6,000। তলা ভালো ভাই। হ্যাঁ
হ্যাঁ এই যে দারুণ তলার গরু কিন্তু,
যাও লেখি যাও যাও। বিসমিল্লাহ কা বাচ্চাটা খুলেও তো, বিসমিল্লাহ কা খুলেও। ও ভাই তোরা কষ্ট কেন করবেন, হারাই কষ্ট করি ভাই, আমার গুলো হারাই নাড়ি ভাই। যাও বিসমিল্লাহ কা দাও ভাই। এটা
4 দাঁত বয়স কিন্তু, বয়সও ভালো। আর ক্রোসের বাচ্চা কিন্তু দারুণ একটা বাচ্চা এসছে।
ও ভাই,
আর গরুটা কিন্তু তলা দেখার মতো দর্শক, ছোট ছোট গাভী কিন্তু তলা বেশ ভালো, গ্রোথও ভালো আছে। 4 লিটার দুধ, 4 লিটার দুধ
ও ভাই দুধের হিসেব আপনাকে একবারও করছি, তলা আছে আল্লাহ দিলি হবি, এটা তো আপনাকে কই নাই আমি। এ ভাই যা, হ্যাঁ যা আরো 500 বাড়ি দাও, যা না
ভালো না কিন্তু। কত শেষে কত?
85,000
৮৫,৫০০। আর এই পাশে কিন্তু একটা বিগ সাইজ আমরা দেখছি দর্শক, এটা কিন্তু বেড়ি বাচ্চা। তবে বেড়ি বাচ্চাগুলি আমরা না দেখি, একটু ষাঁড়েরই ধারণা দিচ্ছি আপনাদের, যেগুলোর সঙ্গে ষাঁড় বাচ্চা আছে। এই পাশে কিন্তু এটি ষাঁড় বাচ্চা ছিল দর্শক। গাভী ভাই, গাভীর বয়স কেমন? এটা
সাদা হলো সাদা।
সদা হয়ে যাচ্ছে। আর বাচ্চা তো দারুণ কিনছেন, এগুলো কিন্তু সেরা মানে বাচ্চা তৈরি হবে দর্শক, যদি তৈরি করা যায়। দাম কেমন রাখছিলেন ভাই এটার?
লাস্টে 1800 ভাই, 2500 1800,
সেই বেলা এখন 18 চাইছেন। কাস্টমার কেমন বলে মোটামুটি?
5000 6000 10 ভাঙতে বলে।
10 ভাঙে, 10 ভাঙে আসবেন না উপরে দর্শক, 10-এর উপরে কিন্তু বেচা কিনা।
গাই দেশি, গাই দেশি,
কোথায় কত হয় ভাই?
মালয়েশিয়া।
মালয়েশিয়ার ভাই।
আ ভাই
দর্শক ভাই আপনাই দেখতে পাবেন আজকে ভিডিওতে। হ্যাঁ ভাইকে দেখা যাচ্ছে দর্শক, মালয়েশিয়ার ভাই কিন্তু ফোন দিয়েছে শালম ভাইকে।
এই তো কথা বলেন।
আর আমরা কিন্তু গাভী হাড়ি থেকে আপনাদের একটু দেখাচ্ছি দর্শক। দর্শক এই যে যেটা দেখাচ্ছিলাম এতক্ষণ, এটি কিন্তু দেখাশোনা হচ্ছে।
এবার দিচ্ছি প্রবাসী কিনে, এটা দেশের লোক কিনে নাও ভাই। বাচ্চা মানুষ করে ভাই, দুধও খাবার আমার টাকার সমস্যা নয়।
গাভী তলাবাট কিন্তু ভালো আছে দর্শক, বাচ্চা কিন্তু টেকা দিবে, বাচ্চা সুন্দর, হ্যাঁ দারুণ গাভী বাচ্চা। আর আমদানি কিন্তু যথেষ্ট ভালো দর্শক আজকে। আমরা কিন্তু কয়েক হাটেতে এরকম আমদানি দেখিনি, হঠাৎ করে কিন্তু আমদানি পরিমাণটা বেশি, কেনাকাটা কিন্তু কম হচ্ছে দর্শক।
একবারে একবারে মোর শরীর খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, ওটা সমস্যা নেই, একদম না, ওটা হবে না। একবারে হ্যাঁ একবার ওরা বুঝবো হারা, ওরা তো টেনশন নেই, ওরা টেনশন নেই। ওলে নয় বন্নি
কত শালম ভাই, কত চাইছে?
ও ভাই, উনি লাস্টে আমরা সামান দাম করছি 100,
হ্যাঁ আর
উনি উপরের দাম চায় 5000।
৫,১০০। দর্শক শুনলেন কিন্তু সব মিলে। আর হচ্ছে কিন্তু দর্শক দেখাশোনা এখনো, এগুলো কিন্তু গাভী কাছাকাছি, একটু পরে কিন্তু টানাটানি হবে দর্শক। আর শালম ভাই নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
01728 360 734।
01728 360 734। দর্শক এনাদের কিন্তু বাড়াবাড়ি এখনো চলছে, আমরা ভিডিও শেষ করে দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।